আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রভুপ্রেমের বিরল ঘটনার শরণার্থেই শরীয়তে মোহাম্মদিয়ায় কোরবানিকে ওয়াজিব সাব্যস্ত করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এ ঘটনা নজিরবিহীন ও শিক্ষণীয়। পবিত্র কোরআনে সূরা সাফফাতে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে কোরবানির বিষয়টি বোঝার একমাত্র উপায় শিক্ষণীয় ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা। কোরআন ও নির্ভরযোগ্য রেওয়াত দ্বারা ঐতিহাসিক এ ঘটনার যতটুকু অংশ সাব্যস্ত তা বর্ণনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করব আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। নবীদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবীওয়ালা দায়িত্ব ও হকের দাওয়াত শুরু করলেন, তখন সর্বপ্রথম স্বীয় পিতা আজরকে অত্যন্ত আদবের সঙ্গে মূর্তিপূজা বর্জনের দাওয়াত দিলেন। কিন্তু তিনি এতে বেশি ক্ষিপ্ত হয়ে গেলেন যে অকথ্য নির্যাতন করা শুরু করে এবং এক পর্যায়ে ঘর থেকে তাকে বের করে দেয়। পরিশেষে ফলাফল এই দাঁড়ায়, নিজের পূর্বপুরুষের প্রতিমা ছেড়ে দেয়া এবং এক ও অদ্বিতীয় মহান আল্লাহর পথে আহ্বান করার কারণে আপন পিতাসহ সম্প্রদায়ের সকলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করা শুরু করল। জালেমরা এই মহান ব্যক্তিকে আগুনে নিক্ষেপ করে জ্বালানোর জন্য এক হয়ে যায়। তারা যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করতেছিল, তখন হযরত জিব্রাইল আমিন আসলেন এবং বললেন যে আপনার সাহায্যের প্রয়োজন হলে আমি উপস্থিত। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সাহায্য যদি আপনার পক্ষ থেকে হয় তাহলে প্রয়োজন নেই। যে মহান সত্তার জন্য আমার এই সকরুণ অবস্থা হচ্ছে, তিনি আলিম খাবির, তিনি আমাকে দেখছেন, তিনি আমার জন্য যা কিছু করবেন তাতে আমি সন্তুষ্ট আছি। তখন আল্লাহ তাআলা আগুনকে বললেন বারাদান ওয়াসালামান, অর্থাৎ ঠান্ডা ও আরামদায়ক হওয়ার নির্দেশ দিলেন। মুহূর্তের মধ্যে আকাশচুম্বী অগ্নিস্ফুলিঙ্গ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বাগানে পরিণত হল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রকাশ্য মোজেজা দেখে ঈমান আনার পরিবর্তে শত্রুরা আরও প্রকট হল। মা বাবা, বংশ এবং মাতৃভূমি আল্লাহ তাআলা থেকে বিমুখ পাওয়ার কারণে সব কিছুকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তখন তিনি বললেন, আমি আমার রবের দিকে প্রত্যাবর্তনশীল, তিনি আমাকে তার প্রিয় জায়গার পথ দেখাবেন। উদ্দেশ্য হলো আমি এমন এক জায়গায় যাব যেখানে প্রতিপালকের আহকামসমূহ নির্দ্বিধায় পালন করা যাবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হযরত লূত আলাইহিস সালাম অর্থাৎ তার ভাতিজা, যিনি তার উপর ঈমান এনেছেন, তাকে নিয়ে স্বীয় মাতৃভূমি ইরাক ত্যাগ করলেন এবং ফিলিস্তিনের কেনানে অবস্থান করলেন। ছিয়াশি বছর বয়সে নিজের মাতৃভূমি, মা বাবা, পরিবার পরিজন সকলকে আল্লাহ তাআলার জন্য ছেড়ে দিয়ে অপরিচিত জায়গায় বন্ধুবান্ধব ও সাহায্যকারী ছাড়া বসবাস করতে লাগলেন। সন্তান মহান আল্লাহর সেরা নেয়ামত। সন্তানের মাধ্যমেই বংশ পরম্পরা যুগ যুগ জিয়ে থাকে পৃথিবীর বুকে। ধরনীর মাঝে আল্লাহর একাত্ম কায়েম রাখার মাধ্যমও বটে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এ দুরবস্থার সময় মহান আল্লাহর কাছে এই দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এর অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আমাকে নেককার সন্তান দান করুন। মহান আল্লাহ তার দোয়া কবুল করলেন।
ইসমাইল আলাইহিস সালামের জন্মের সুসংবাদ দিলেন। মহান আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তানের সুসংবাদ এই শব্দের মাধ্যমে দেন, ফাবাশারনা হুবি গুলামিন হালিমান। এর অর্থ হচ্ছে, আমি ইব্রাহিমকে সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। কোরআনের ইশারা ও হাদিসের দিক নির্দেশনা তার সাক্ষী যে গুলামান হালিমান দ্বারা হযরত ইসমাইল আলাইহিস সালামেরই উদ্দেশ্য। হযরত ইসমাইল আলাইহিস সালামের ব্যাপারে গুলামান হালিমান বলে তার বিশেষ গুণের দিকে ইশারা করা হয়েছে, কোরবানির সময় যার যথার্থ প্রকাশ পেয়েছে। কেননা হালিমন অর্থ সহনশীল, যে কঠিন মুসিবতের সময় বিচলিত হয় না। আহলে কিতাবের বর্ণনা অনুযায়ী ছিয়াশি বছর বয়সে হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। আর এই সময় হযরত ইসমাইল আলাইহিস সালামই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম ও একমাত্র সন্তান ছিলেন। আহলে কিতাবের জবাইয়ের বর্ণনায় এসেছে, যে সন্তানকে জবাইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছিল সে একক ছিল, তাহলে তিনি শুধুমাত্র হযরত ইসমাইল আলাইহিস সালামই। আহলে কিতাবের বর্ণনা অনুযায়ী নিরানব্বই বছর বয়সে দ্বিতীয় সন্তান হযরত ইসহাক আলাইহিস সালামের জন্ম হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়সে অনেক দোয়া ও আকাঙ্ক্ষার পরে জন্ম নেয়া একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। কে জানত বহু সাধনা ও আকাঙ্ক্ষার পর জন্ম নেওয়া এই সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়াবে। প্রথম পরীক্ষা এই ছিল, মহান আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে হুকুম দিলেন আদরের সন্তান ও সম্মানিত স্ত্রী হাজেরা আলাইহিস সালামকে নিয়ে শাম থেকে হিজরত করে হেজাজের মধ্যবর্তী স্থান, যা বালুময় ছিল, যেখানে দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষ, প্রাণী, এমনকি গাছপালাও ছিল না, সেখানে তাদের আবাস বানানোর। মহান আল্লাহর প্রিয় বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দুমাত্র ভাবনা চিন্তা ছাড়াই মহান আল্লাহর নির্দেশে বেরিয়ে পড়লেন, যা এক সময় তাদের মাধ্যমে মক্কা মুকাররমা ও উম্মুল কুরা হিসেবে আবাদ হয়। শুধু এইটুকু নয়, এবার হুকুম আসলো আরও কঠিন, মা ও ছেলেকে এখানে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শামদেশে চলে যাওয়ার। মহান আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ লক্ষ্য করুন। যে স্থানে এ হুকুম পান সেই স্থান থেকে শামদেশে রওনা শুরু করেন। এতটুকু সময় নষ্ট করেননি যে হযরত হাজরা আলাইহিস সালামের পাশে বসে একটু সান্ত্বনা দেবেন, একথা বলে যাবেন যে মহান আল্লাহর হুকুমেই এ বিচ্ছেদ। যখন হযরত হাজরা আলাইহিস সালাম দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ক্রমে দূরে চলে যাচ্ছেন, তখন তিনি সজোরে চিৎকার দিয়ে বললেন, আমাদেরকে এ ভয়ঙ্কর জঙ্গলে একা রেখে কোথায় চলে যাচ্ছেন? এ কথা শুনেও মহান আল্লাহর অকৃত্রিম বন্ধু ফিরে তাকাননি এক মুহূর্তের জন্য। অতঃপর হযরত হাজেরা আলাইহিস সালামের মনে হল, এ মহান ব্যক্তি মহান আল্লাহর হুকুম ছাড়া আমাদেরকে জঙ্গলে একা ফেলে চলে যেতে পারেন না।
এবার হজরত হাজেরা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, মহান আল্লাহ কি আপনাকে এখান থেকে চলে যাওয়ার হুকুম দিয়েছেন? মহান আল্লাহর রাহে সর্বস্ব বিলিয়ে দেওয়া বন্ধু জবাব দিলেন, হ্যাঁ। এ কথা শুনে মহিষী নারী হজরত হাজেরা আলাইহিস সালাম বললেন, যদি মহান আল্লাহর হুকুমে চলে যান তাহলে মহান রব আমাদের কোনো ক্ষতি করবেন না। এখন এই নির্জন মরুপ্রান্তরে যেখানে খাবার পানি বলতে কিছুই নেই, প্রচণ্ড গরমের উত্তাপ, সব ধরনের কষ্টের উপকরণ এখানে, কিন্তু কে জানত এই মরুপ্রান্তর একসময় পৃথিবীর সবচেয়ে দামি স্থানে পরিণত হবে। এই ঘটনা অনেক দীর্ঘ। কিভাবে হজরত হাজেরা আলাইহিস সালাম ও তার সন্তান এই নির্জন প্রান্তরে জীবন বাঁচায়, এই আলোচনায় না গিয়ে আমরা কোরবানির বিষয়ে আলোচনা করব এখন। যখন বালক ইসমাইল বাবার সঙ্গে চলাফেরা করার ও বাবাকে সাহায্য করার উপযুক্ত হল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে বলেন, হে আমার প্রিয় ছেলে, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, এখন বলো এই বিষয়ে তোমার কি মত? এ কথার উদ্দেশ্য ছিল যে নবীদের স্বপ্ন ওহির মতো হয়, সুতরাং স্বপ্নে জবাই করার দেখা জবের হুকুমের মতোই। এখন তুমি বলো, মহান আল্লাহর এ হুকুম পালনে তুমি কি প্রস্তুত? মহান আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য মহান আল্লাহর নির্দেশের পর কারোর সঙ্গে পরামর্শ করার প্রয়োজন ছিল না। মহান আল্লাহর হুকুম পরামর্শের উপর মওকুফ না, কিন্তু এখানে ছেলের সঙ্গে পরামর্শ করার দ্বারা উদ্দেশ্য হল প্রথমত ছেলের ইচ্ছাশক্তি ও মহান আল্লাহর আনুগত্যের পরীক্ষা হয়ে যাবে। দ্বিতীয়ত, যদি সে আনুগত্য বেছে নেয় তাহলে সে সওয়াবের হকদার হবে, কেননা সওয়াবের ভিত্তি ইচ্ছা ও নিয়তের ওপর। তৃতীয়, জবাই করার সময় মানবিক ও পিতৃ স্নেহের দাবি হল দুর্ভাবনার আশঙ্কা কোনোভাবে যেন সান্ত্বনা হয়ে যায়। উপযুক্ত আয়াতে এই শব্দগুলোর বিশেষভাবে উল্লেখযোগ্য, যখন সে বাবার সঙ্গে চলার উপযুক্ত হল। এ আয়াতে এদিকে ইশারা পাওয়া যায় যে এই সন্তান যাকে জবাই করার হুকুম দেওয়া হয়েছে এমন নয় যে সে অবুঝ, বরং সে চলাফেরা করতে পারে, বাবার কাজে সাহায্য সহযোগিতাও করতে পারে। ঐতিহাসিক রাউতের বর্ণনায় পাওয়া যায় এ সময় হজরত ইসমাইল আলাইহিসসালাম এর বয়স হয়েছিল নয় বছর। ওই প্রেক্ষাপটে হজরত ইসমাইল আলাইহিসসালাম কী পরিমাণ ধৈর্য ধারণ করেছিলেন তা চিন্তা করাও দুষ্কর। সম্মানিত বাবা মহান আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছেলের সঙ্গে পরামর্শ করেছেন। ছেলে বাবার স্বপ্ন শুনে বলেন, হে আমার বাবা, আপনাকে যে কাজের আদেশ দেওয়া হয়েছে আপনি সে কাজ করেন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। এ ঘটনায় যেমনইভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য বায়ুবৃদ্ধে জন্ম নেওয়া সন্তান কোরবানির মতো মারাত্মক পরীক্ষা, অন্যদিকে ছেলে মহান আল্লাহর আনুগত্য নিজের জীবন উৎসর্গ করাও ছোট কোনো বিষয় নয়, বরং মহান আল্লাহ এই পুরো পরিবারকে মহান আল্লাহর অগণিত পরীক্ষার জন্য বানিয়েছিলেন। এ সকল ঘটনাই এর প্রমাণ। এখানে লক্ষণীয় বিষয় হল, হজরত ইসমাইল আলাইহিস সালামের আনুগত্য তো ঈর্ষণীয়, পাশাপাশি হজরত ইসমাইল আলাইহিস সালামের শব্দচয়ন শিক্ষণীয়।
তিনি নিজের অদম্য ইচ্ছাশক্তির ওপর ভরসা করেননি, বরং মহান আল্লাহর ওপর ন্যস্ত করেছেন নিজের সর্বস্ব। হজরত ইসমাইল আলাইহিসসালাম মহান আল্লাহর আনুগত্য প্রকাশ করার সময় বলেন, ইনশাআল্লাহ। তিনি এটাও বলেননি আমি ধৈর্য ধারণ করব, বরং তিনি বলেছেন আমাকে ধৈর্যশীলদের মাঝে পাবেন, যা বিনয়ের সর্বোচ্চ চূড়া। ধৈর্য ও ধীরতার গুণ শুধুমাত্র আমার পূর্ণতা নয়, বরং মহান আল্লাহর অগণিত বান্দা ধৈর্য ধারণকারী ছিলেন, আমিও তাদের অন্তর্গত। নিজেকে এমন সমর্পণ ও বিনয়ের বরকতে হিমালয়ের মতো মহাবিপদের ধাপগুলো পার হয়েছেন অত্যন্ত নিরাপদে। মহান আল্লাহর ইবাদত ও আনুগত্যের এই বিরল দৃষ্টান্ত শয়তান কিভাবে সহ্য করবে? আর অন্যদিকে মহান আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন নিজের সিদ্ধান্তে পাহাড়ের ন্যায় অটল। শয়তান প্রথমে হজরত ইসমাইল আলাইহিসসালামের মায়ের কাছে এক দয়াময় মানবিক ব্যক্তির আকৃতিতে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করে, ইসমাইল কোথায়? হাজেরা আলাইহিসসালাম উত্তর দিলেন, তার বাবার সঙ্গে জঙ্গল থেকে লাকড়ি কুড়ানোর জন্য গেছে। শয়তান বলল, ঘটনা তো এটা নয়, তুমি তো দেখছি গাফেলতিতে আছো, বরং তার বাবা তাকে জবাই করার জন্য নিয়ে গেছে। হজরত হাজেরা আলাইহিসসালাম বললেন, কোনো বাবা তার সন্তানকে কি জবাই করতে পারে? শয়তান বলল, হ্যাঁ, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলছে আমাকে মহান আল্লাহ এই হুকুম দিয়েছেন। এই কথা শুনে বৃদ্ধ বয়সে একক সন্তানের মাও ওই উত্তরই দিলেন যা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশের শান। তিনি বললেন, যদি বাস্তবতা তাই হয় যে দয়াময় আল্লাহ তাকে জবের হুকুম দিয়েছেন, তাহলে তা পালন করাই বাঞ্ছনীয়। শয়তান এখান থেকে সম্পূর্ণ নিরাশ হয়ে বাবা ও সন্তানের পিছু লাগল। তারা মক্কা থেকে মিনার দিকে যাচ্ছিলেন। প্রথমে এক বন্ধুর বেশে হজরত ইসমাইল আলাইহিস সালামের সামনে এসে বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম চিনে ফেললেন শয়তানকে। শয়তানকে চিনে ফেলায় সে ব্যর্থ হয়। এরপর শয়তান তার চেষ্টা অব্যাহত রাখে। জামারায় আকাবার নিকটে এক বড় ভৌতিক আকৃতিতে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের রাস্তা রোধ করে দাঁড়ায় শয়তান। এক ফেরেশতা হজরত ইসমাইল আলাইহিস সালামের সঙ্গে ছিলেন। সে ফেরেশতা বলল, হে ইব্রাহিম, অবাধ্য এ শয়তানকে পাথর নিক্ষেপ করেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সাতটি কঙ্কর নিক্ষেপ করেন। প্রত্যেক কঙ্কর নিক্ষেপের সময় আল্লাহু আকবার উচ্চারণ করেন। শয়তান কঙ্কর নিক্ষেপে দূরে চলে যায়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম চলতে লাগলেন গন্তব্যস্থলের পানে। এরপর আবার জামারায় উস্তার নিকটে পথ রোধ করে দাঁড়ায় শয়তান। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবারও আল্লাহু আকবার উচ্চারণ করে সাতটি কঙ্কর নিক্ষেপ করেন। শয়তান আবার দূরে চলে যায়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আপন গন্তব্যে চলতে থাকেন।
এরপর শয়তান জামারায় উলায় পৌঁছে রাস্তা ঘিরে ধরে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ওই একই আমল করেন। কঙ্কর নিক্ষেপে শয়তান দূরে চলে যায়। এবার কোরবানির স্থলে পৌঁছে যান হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হযরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে। এই ঘটনা রুহুল মায়ানিতে কাতাদা রহমতুল্লাহি আলাইহি এর রাওয়াতে ইবনে কাসিরে এর অধিকাংশ বর্ণনা আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এর রাওয়াতে বর্ণিত হয়েছে। যখন বাবা ও ছেলে মহা এই কোরবানির জন্য তৈরি হয়ে গেল এবং বাবা ছেলেকে কোরবানি করার জন্য উপর করে শোয়ান, এভাবে শোয়ানোর মাঝে বিনয় ও হেকমত ছিল যেন বায়ুবৃদ্ধকালে একক সন্তান হত্যার সময় তার চেহারা দেখে যেন মায়ে এসে জবাই করার ক্ষেত্রে অনিশ্চয়তার সৃষ্টি না হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান রবের নির্দেশে পরিপূর্ণভাবে পালনের জন্য সর্বোচ্চ শক্তিতে ছুরি চালাচ্ছিলেন, কিন্তু মহান রবের কুদরতে ছুরির কাজে প্রতিবন্ধক হয়ে যায়। কোনো কোনো রেওয়াতে আছে হযরত ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে বললেন, হে আব্বাজান, আপনার কাছে আমার কাফনের কোনো কাপড় নেই, এজন্য আপনাকে কষ্ট করতে হবে। উত্তম হলো আমার কোর্তা সাদা ও পরিষ্কার, আপনি এটা খুলে রেখে দেন যেন এ কোর্তা কাফনের কাজে আসে। মহান বাবা কোর্তা খুলতে লাগলেন। এমতাবস্থায় অদৃশ্য আওয়াজে এই ঘটনার চিত্র পাল্টে দেয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আমি সম্বোধন করলাম, হে ইব্রাহিম, আপনি স্বপ্নকে বাস্তব করে দেখিয়েছেন। এমতাবস্থায় হযরত ইসমাইল আলাইহিস সালামের জায়গায় কোরবানির জন্য মহান আল্লাহ এক দুম্বা পাঠালেন। মহান আল্লাহ আরও বলেন, আমি ইসমাইল আলাইহিস সালামের ফিদিয়ায় এক মহা কোরবানি বানিয়েছি। এই কোরবানিকে এক মহান কাজ বলেছেন এজন্য যে এটা মহান নবীর ফিদিয়া ছিল। দ্বিতীয়ত এজন্য যে এ ধরনের কোরবানি কিয়ামত পর্যন্ত মহান আল্লাহ চালু করেছেন। মহান আল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালামের কোরবানির বদলায় দুম্বা কোরবানি করলেন। সুতরাং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিস সালামের মহান আল্লাহর কৃতজ্ঞতায় আনন্দ ও খুশির সীমা রইল না। এখানে একটি প্রশ্ন হয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান জবের হুকুম সজাগ অবস্থায় না দিয়ে কেন স্বপ্নে দেওয়া হলো? এর মাঝে কি কোনো হেকমত নিহিত কিনা? এই ঘটনার মূল রহস্য হলো জবাই করা উদ্দেশ্য নয়, বরং বাবা সন্তানের পরীক্ষা নেয়া। তারা কতটুকু মহান রবের নির্দেশ পালনে সোচ্চার, তাই হচ্ছে আসল বিষয়। তাই স্পষ্ট শব্দে না বলে স্বপ্নে দেখানো হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করেছেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন বাস্তবায়ন করে দেখিয়েছেন, তখন গাইবী আওয়াজে তার স্বপ্ন বাস্তবায়নের সুসংবাদ দেওয়া হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে জবাই শেষ করতে দেখেননি, বরং জবাইয়ের জন্য তৈরি হচ্ছেন এটাই দেখেছিলেন। তাফসিরে ইবনে কাসিরে হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়াতে বর্ণিত আছে, ওই দুম্বার শিং ও মাথা ইসলামের প্রাথমিক যুগ পর্যন্ত বাইতুল্লাহ শরীফের মিজাবে ঝুলানো ছিল, যা ইসমাইল আলাইহিস সালামের সন্তানগণ অর্থাৎ মক্কার কুরাইশগণ বরকত ও স্মৃতি হিসেবে বাইতুল্লাহ শরীফে সংরক্ষণ করে রেখেছিলেন। কেউ কেউ বলেছেন দুম্বারে মাথা ও শিং হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সময় পর্যন্ত বাকি ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফের ফিতনার সময় যখন বাইতুল্লাহ শরীফে আগুন লাগে তখন তা পুড়ে যায়। এখানে সন্দেহ হতে পারে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত সব নবীদের কোরবানির পদ্ধতি ছিল যে আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দিত, তাহলে ভেড়ার এই শিং ও মাথা কিভাবে সংরক্ষিত রইল? তাফসিরের রুহুলে বয়ানে আছে, বনি ইসরায়েলের প্রথা ছিল যখন কোনো কোরবানি করত তখন ওই কোরবানির উৎকৃষ্ট অংশ জমা করে এক জায়গায় রেখে দিত, অতঃপর আকাশ থেকে আগুন এসে তা জ্বালিয়ে দিত। এর দ্বারা এটাই প্রতীয়মান হয় যে কোরবানির পশু জ্বালিয়ে দেওয়ার দ্বারা উদ্দেশ্য হল কোরবানির উৎকৃষ্ট অংশগুলো জ্বালিয়ে দেয়া। শিং, মাথা, খুরা ইত্যাদি অবশিষ্ট থাকা এটাই স্বাভাবিক। বহু সাধনার পর বৃদ্ধ বয়সে জন্ম নেয়া কলেজার টুকরা নারীছেঁড়া ধনের জবের পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ের ন্যায় দৃঢ়পদে অতিক্রম করেছেন। এই পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সবচেয়ে বড় বিপজ্জনক ও শেষ পরীক্ষা। এই পরীক্ষায় তিনি অত্যন্ত দৃঢ়পদে পার হয়েছেন। এর পূর্বে তিনি নিজের বাবা, আত্মীয় স্বজন, নিজ দেশ ছেড়ে নিজের বহু সম্পদ একমাত্র আল্লাহর জন্য বিসর্জন করে দিয়ে এসেছেন। নিজের জীবনকেও উৎসর্গ করেছেন, আগুনে নিক্ষেপ করে দেখিয়েছেন তার জীবন, তার মৃত্যু সব আল্লাহর জন্য। মহান আল্লাহ তার মকবুল ও প্রিয় বন্ধুর এই কার্যকলাপে পছন্দ হয়ে কিয়ামত পর্যন্ত এর স্মৃতি অব্যাহত রাখার জন্য নিজের বান্দাদের ওপর আবশ্যক করে দিয়েছেন কোরবানি। যেমনইভাবে তিনি জামারায় হাজিদের জন্য কঙ্কর নিক্ষেপ করা ওয়াজিব করেছেন, আর সাধারণভাবে সকল মুসলমানদের কোরবানি করা ওয়াজিব সাব্যস্ত করা হয়েছে। সাফা মারওয়ার মাঝে দৌড়ানোর সাত চক্কর দেওয়া হজরত হাজেরা আলাইহিসসালামের আমলের স্মৃতিচারণ, এই আমলকেও হজের ওয়াজিব আমলের অন্তর্ভুক্ত করা হয়েছে। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ছিল কুরবানির ইতিহাস ও নবী ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের ঘটনা। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে যাবেন, সবার সাথে বেশি করে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ঘটনা ও কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।